আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন তো অনেক রকমের ভিডিও করেছি, আজকে আসলে আপনাদেরকে নতুন কিছু দেখাবো। সেটা হচ্ছে আমার কোম্পানি, আমি কোথায় আছি, কি কাজ করি এই বিষয়ে। এই যে এখন যেখান থেকে বেরোলাম, এটা আমাদের থাকার জায়গা থেকে বেরোলাম। আমাদের কোম্পানির যে গার্ডেন, গার্ডেনটাকে আপনাদেরকে দেখাই। বন্ধু, ফুল দুটা দিয়ে বন্ধুদেরকে আগে স্বাগত জানাও। এই যে আমরা যখন আসছিলাম তখন এখানে কোনো ফুল ছিল না, কিছু ছিল না, এখানে জাস্ট মাটিগুলো ছিল। এখন শীত কমে যাইতেছে, যার কারণে হচ্ছে বিভিন্ন টবে টবে ফুল গাছ হয়ে যাইতেছে এবং ফুল ফুটতেছে। ওই যে ওদিকে আরেকটা ফুল। আর এখানে যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে আমার স্থান। তো এবার হচ্ছে আপনাদেরকে আমাদের থাকার জায়গা থেকে দেখাই। এ পাশে যে বিল্ডিংটা দেখতেছেন এটা হচ্ছে আমাদের থাকার জায়গা। এর ভিতরে যে রুমগুলো আছে সবই সিকিউর রুম, এবং এখানে আমরা যারা ওয়ার্কার আছি, ফরেন ওয়ার্কার, তারা সবাই এখানে থাকি। এবং বন্ধু এদিকে আসো, এখানে আপনারা যে জিনিসটা দেখতেছেন যে গার্ডেনটা, পুরোটাই হচ্ছে আমাদের কোম্পানির গার্ডেন। তো দেখেন বসে থাকার জন্য জায়গা, এখানে মাঝে মাঝে লোকজন আসে, বসে থাকে, আড্ডা দেয়, এবং আমরাও মোটামুটি মাঝে মাঝে বসে ঘুরি। তা আপনাদেরকে কখনো দেখানো হয় নাই, বাট আজকে আমার বন্ধু পাবেল আমাকে আইডিয়াটা দিল যে বন্ধু তুমি তো অনেক ভিডিও করো, আজকে আমাদের ফ্যাক্টরিটা দেখাও। তো বন্ধু আমরা কাজ করি, সেই ফ্যাক্টরিটা দেখাও। দেখতে পারতেছেন এখানে একটি আটতলা বিল্ডিং আছে, এ পুরোটাই হচ্ছে ওয়ার্কাররা কাজ করে। আমার বন্ধু পাবেল, পাবেল এবং রেজাল ভাই, ওরা থাকে পাঁচতলাতে, এবং আমি ছয়তলাতে কাজ করতাম, বাট আজকে দুদিন আমাকেও পাঁচতলাতে নিয়ে আসছে। আর এই যে দেখেন কাচের ঘেরা যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ হচ্ছে কাটিং সেক্টর। কারণ আমাদের আমরা যে প্রোডাক্টগুলো তৈরি করি, যে প্রোডাক্টগুলো মানে ওয়্যার হাউস যেটাকে বলে, গোডাউন সংরক্ষণ করে রাখার জিনিস হচ্ছে এটা। আর বন্ধু এ পাশে আমাদের গাড়িটা দেখাও, এটা হচ্ছে আমাদের কোম্পানির গাড়ি। এটার একটা ড্রাইভার আছে, আমাদেরকে জিজ্ঞাসা করেছিল যে তোমরা কি গাড়ি টাড়ি চালাইতে পারো নাকি। তা আসলে আমরা তো বাইক চালাইতে পারি, বাট মাইক্রো কার চালাইতে পারো না, ওদেরকে বলছি। একদম ড্রাইভার রাখা আছে, আমাদের এনি টাইম যদি কোনো প্রয়োজন হয় সে লোক আমাদেরকে সেই প্রয়োজন মেটানোর জন্য এই গাড়িতে করে আমাদের নিয়ে যায়। তো এটা হচ্ছে গাড়ি, সবসময় চব্বিশ ঘন্টা মানে সার্ভিস বলতে পারেন আর কি। এদিকে আসো বন্ধু, মেঘনা চাইতেই জল। আল্লাহর রহমতে আমাদের কোম্পানির সামনে এখানে একটি জিম, এখানে জিম করা যায়। জিম মানে এটা কি বলো বন্ধু, জিম সেকশন, মানে এখানে ওয়ার্কাররা, মানে আমরা যদি এখানে এখানে আমরা জিম করি বা আরও যারা ওয়ার্কাররা আছে এটার মধ্যে ঢুকিয়ে মানে এক্সারসাইজ বা জিম করতে পারে।
হ্যাঁ, জিম সেকশন আর কি, জিম করে।
আর মোটামুটি এদিকে একটু দেখাও, যে কারগুলো দেখতেছেন সবই মনে করেন যে আমাদের কোম্পানির যারা বিভিন্ন এমপ্লয়ার আছে তারা এই সমস্ত গাড়ি নিয়ে আসে এবং কাজ শেষ করে তারা এখান থেকে আবার গাড়ি নিয়ে চলে যায়। আর বিশেষ করে বাংলাদেশে দেখি বর্তমান কিছু ছ্যাঁচড়া টিকটকার আছে, ওরা একটা করে গাড়ি কেনে আর শো অফ করে। আরে ভাই দেখ, বাইরের দেশে ফকিররাও তোর বিএমডাব্লিউ মার্সিডিজ নিয়ে ঘুরে, আর বাংলাদেশে থেকে একটা গাড়ি কিনা কি বাহাদুরি। আসলে বাংলাদেশ বলে কথা। আর সব থেকে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, বন্ধু দেখে আসো, তাদের আসো। আমাদের কোম্পানিটা কত বড় দেখেন। এদিকে এদিকে যে এদিকে যে জিনিসগুলো, এগুলো হচ্ছে আপনার রেডি প্রোডাক্ট। রেডি যে প্রোডাক্টসগুলো সেগুলো আপনার এই যে এই যে একটা গোডাউন, বা ওই পাশে আরেকটা গোডাউন আছে। আর এটা তো আপনাদেরকে দেখাইলাম যে গাড়ি পার্কিংয়ের জায়গা। বন্ধু বড় রোডটা দেখাও যে গাড়ি যাইতেছে আপনার, ওইটা হচ্ছে বড় রোড, মানে যেটা হচ্ছে আপনার সবসময় গাড়ি চলে। এটাতে আপনি কি করবেন, আপনি যেখানে খুশি সেখানে চলে যেতে পারবেন, ঠিক আছে। জাস্ট আমাদের ফ্যাক্টরির সামনেই স্টেশন, মানে ওইখানে দাঁড়াইলে আপনার যে কোনো গাড়ি দাঁড়াবে, ঠিক আছে। তো এই ছিল আজকের কথা। তা আমার বন্ধু অনেক কষ্ট করে ভিডিও করছে, আমি আমার বন্ধুকে দিচ্ছি কিছু বলার জন্য।
আমি কি করবো?
বন্ধু তুমি কিছু বলো।
আহ, আশা করি আমার বন্ধু তো আপনাদেরকে সব কিছুই বল, নতুন করে বলার আর কিছু নাই, ঠিক আছে। বন্ধু যা বলার বলে দিয়েছে, কিন্তু বন্ধু আমার আপনাদের কাছ থেকে একটা জিনিস আশা করে, আপনাদের সাপোর্ট, ঠিক আছে। বন্ধুকে অনেক অনেক সাপোর্ট করেন যেন আমার বন্ধু উপরের থেকে উপরের পর্যায়ে যাইতে পারে, ঠিক আছে। আসসালামু আলাইকুম।